কার দিকে আল্লাহ তাকাবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না, এমন নাফরমান কি? এক নম্বরে আল্লাহ পাক তার দিকে তাকাবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না। শাইখুন জানিন, বৃদ্ধ বয়স, জেনা সারে নাই, চরিত্র ভালো বানায় নাই। যত বড় নেতা হোক, যত বড় কর্মী হোক, পাতি নেতা হোক, সাথী নেতা হোক, যত বড় ব্যক্তি হোক, বয়স হয়েছে, চরিত্র ভালো হয় নাই, এমন দুশ্চরিত্রের দিকে যিনি তাকাবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না, তিনি কি? আল্লাহ যদি নজর উঠায় নেয় কি অবস্থা হয় একটু দেখেন। আমাদের দেশের তথাকথিত বুদ্ধিজীবী মার্কা মাথায় একটা চুলো নাই, এইরকম বুদ্ধিজীবী মার্কা একটা চুলো গজাইতে পারে না, উপরেও ক্লিন নিচেও ক্লিন। এইরকম মার্কা বিশিষ্ট বুদ্ধিজীবী যারা লম্বা লম্বা কথা বলে ইসলাম নিয়ে, আলেমদেরকে বলে আসেন বহস করব, আমাদের সঙ্গে কি করবে? আল্লাহকে রাখ, তোর জিব্বা লম্বা হয়েছে, তোর জিব্বা কেমনে খাটো করা লাগে এটা আমি আল্লাহ দেখব। কেমনে খাটো করে দিছে? বলছে সারাদিন বাহাস বাহাস, রাত্রে বেলায় শুনি কল রেকর্ড ফাঁস। এই জিব্বার কাজ না, জিব্বার কাজ দিয়ে আল্লাহ পাক তাকে লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত করে দিয়েছে, ঠিক না বেঠিক? এজন্য আমার ভাইরা এক নম্বরে বলি, চরিত্র ভালো বানান। আপনি চরিত্র যদি ভালো বানাতে পারেন, যিনি আপনাকে ভুলবেন না, আদর করে সমাদার করে জান্নাতের মেহমান বানায় দিবেন, তিনি কি? ও আমার যুবকেরা, চরিত্র ভালো বানাও। তোমার যৌবনের চেহারার দিকে সবাই তাকায় থাকে, যুবতীদের দিকে তাকায় থাকে, যুবক যুবতী তোমাদের চেহারার দিকে সবাই যখন তাকায় থাকে, একজন আরেকজনের দেখে ক্রাশ খায়। কি খায়? ক্রাশ ট্রাশ না কি জাতীয় কি জানি খায়। তো এই যে ক্রাশ খায়, যৌবনের একটা ফকফকা চেহারা দেখে, এই চেহারার দিকে সবাই এখন তাকায় আছে, কিন্তু এই বয়সে ইবাদতের দিকে যিনি তাকায় আছেন তিনি কি? তুমি যুবক, বাদাল ইসলাম গরিবান ওয়া সায়াউদু গরিবান তুবা লিল গুরাবা। ক্রমদেরকে দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। জগতের মানুষের মতো যারা চলেছিল, সেই আইয়ামে জাহিলিয়াতের বর্বরতার সাথে যারা তাল মিলিয়ে চলেছিল, তারা হেদায়েত পায় নাই। বেলালের মতো সাধারণ যুবককে হেদায়েত দিয়ে যিনি দামি বানায় দিয়েছেন তিনি কি?
চরিত্রবান হন আমার যুবকেরা। এই সময়ের চেহারার দিকে সবাই তাকায় থাকে। এই সময়ের চেহারাটা অনেকের কাছে খুব প্রিয়, আর এই সময়ের ইবাদত যার কাছে প্রিয় তিনি কি? শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। যুবক, তোমার যৌবনে ইবাদত করো, আল্লাহর গোলামি করো, ব্যতিক্রম চরিত্রের হও, যিনি তোমার দিকে তাকায় আছে কিয়ামতের দিন আর সে আজিমের ছায়ার নিচে জায়গা করে দিবে, যেদিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। রাজি আছেন না ইনশাআল্লাহ? যুবকেরা তোমরা রাজি আছো? তোমরা চরিত্রবান হও যুবক। চরিত্রবান যদি তোমরা হয়ে যাও, সমাজ বিনির্মাণে যদি তোমরা এগিয়ে আসো। আজকে তাকায় দেখো, গান বাজনার মধ্যে লোক তেমন খুঁজে পাওয়া যায় না। কোরআনের মাহফিল হলে উপচে পড়া ভিড় হয়। এটা প্রমাণ হয় আগামী দিনের বিজয় বিপ্লব কোরআনের পক্ষেই হবে, ঠিক না বেঠিক? মাশাআল্লাহ। যুবকেরা এইভাবে স্লোগান দিলে বাহিরে একটা লোকও দাঁড়ায় থাকতে পারবে না। একটু তাকায় দেন কেমনে আসতেছে। মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। যুবকরা কোনো ভয় আছে? মাশাআল্লাহ, পরীক্ষিত সৈনিকের মতো স্লোগান। কিন্তু এই স্লোগান দিলেই তো অনেকের কলিজার মধ্যে মানে প্রকম্পনের সৃষ্টি হয়। আমি বলার আগেই আপনারা বলে ফেলছেন, আমার নেতা তোমার নেতা কে? এটা বিশ্বাস হয়নি, হয়নি। এটা বিশ্বাস হলে এদিক সেদিক আর দৌড়াদৌড়ির সুযোগ নাই। নবীজিকে মডেল বানায় নবীজির পথকে অনুসরণ করতে হবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এজন্য 2 নম্বরে আল্লাহ যার দিকে তাকাবেন না।
ওই শাসকের দিকে তাকাবেন না, মালিকুন কাযযাব, মিথ্যাবাদী শাসক। এমন মিথ্যাবাদী শাসক যারা হবে, যারা কথায় কথায় মিথ্যা বলবে, নবীজির কথা আমার কথা না, আল্লাহর নবীর বক্তব্য আমার বক্তব্য নয়, নবীজির রেখে যাওয়া হাদিস। মিথ্যাবাদী শাসকের উপরে আল্লাহ এত রাগান্বিত হবেন, কথা বলবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না, তাকাবেন না। এখন পৃথিবীর দিকে তাকায় দেখেন মিথ্যাবাদী শাসকের অনেক অভাব। কি ঠিক? অভাব নেই, অভাব নেই। কথায় কথায় যারা মিথ্যা বলে, মালিকুন কাযযাব যারা হবে, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ পাক যেদিন ডাক দিয়ে বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। সেদিন আল্লাহ নিজেই বলবে আজকের রাজত্ব কার, মালিকত্ব কার? কোন জবাব আসবে না, নিজেই জবাব দিয়ে বলবে লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের রাজত্ব আর কারো না, একমাত্র আল্লাহ, যিনি আজকে আবার কঠিনভাবে হিসাব নিবেন, ঠিক না বেঠিক? এজন্য আমার ভাইয়েরা, খবরদার মিথ্যার দিকে যাওয়া যাবে না, মিথ্যায় প্রলুব্ধ হওয়া যাবে না, মিথ্যাবাদীদের কথা শুনে নিজেদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া যাবে না। মিথ্যাবাদী শাসকদের দিকে যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, তিনি কি? এবার বলেন কয় নাম্বার? 3 নাম্বার। আমি যতগুলো হাদিস এই মর্মে আসছে সবগুলো হাদিস নিয়ে আসি। এই হাদিসগুলো আজকে হাদিসের কিছু কথা বলেই ইনশাল্লাহ শেষ করে দিব, কষ্ট হবে না তো ইনশাল্লাহ? 3 নাম্বারে আমার ভাইয়েরা, এমন ব্যক্তির দিকে তাকাবেন না, লাইল আল মুস্তাকবির, যেই দরিদ্র ব্যক্তি অহংকারী হবে, এমন অহংকারী দরিদ্রের দিকে যিনি কিয়ামতের দিন তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, তিনি কি? সবাই বলেন তিনি কি? আল্লাহ কথা বলল না, দয়া দেখালো না, মায়া দেখালো না। দুনিয়ার জীবনে আপনি দরিদ্র হয়ে কষ্ট করলেন, কিন্তু আপনি দরিদ্র হওয়ার পরে অহংকার ছাড়েন নাই। এমন কিছু মানুষ আছে দেখবেন, যদি বলেন ভাই একটু নামাজ পড়েন না, কি নামাজ আমার, নাউজুবিল্লাহ, আমার দিকে আল্লাহ সবসময় বাঁকা চোখে তাকায় রয়েছে।
এই কোন মানুষের কোনো বিপদ নাই, আমার উপর এত বিপদ, আমার নামাজ লাগতো না, কন্যা উজুবিল্লাহ। এরকম কথা দেখবেন অনেক দরিদ্র মানুষ বলে। অনেক দরিদ্র মানুষ দেখবেন রোজাও রাখে না, নামাজও পড়ে না, অহংকারের শেষ নাই। এইরকম অহংকারী দরিদ্রদের দিকে যিনি তাকাবেন না, দয়া দেখাবেন না, তিনি কে? আর আজকের মাহফিল থেকে আপনি দরিদ্র মানুষ, কোনো অসুবিধা নাই, নিজেকে এমন বানায় নেন, কাম্মিন আশাসা আকবার যী তিমরাইন লাউ আকসামা আলাল্লাহি লাআবাররাহু। আপনি নিজেকে এমন বানায় নেন, আপনার পরনের পোশাকটা ভালো না, মাথার চুলগুলো এলোমেলো, পায়ের জুতা ঠিক মতো নাই, কিন্তু লাউ আকসামা আলাল্লাহি লাআবাররাহু, যদি কসম করে আল্লাহর কাছে কোনো কিছু চায়, যিনি কখনো ফিরা দেন না তিনি কি? এইরকম দরিদ্র হন, আল্লাহওয়ালা দরিদ্র হন। এই পৃথিবীতে সফলতা লাভ করে চার শ্রেণীর মানুষ, দুনিয়াতে এবং আখিরাতে। একজন মুসান্নেফ বড় চমৎকার করে কথাটা উল্লেখ করেছেন। মুসান্নেফের এই কথা আমার কাছে এত ভালো লাগছে, কিরামু দীনি ওয়া দুনিয়া আরবাআতু রিজাল, চার শ্রেণীর মানুষ দুনিয়া আখিরাতে সম্মানিত হয়। তিনি এক নম্বরে এনেছেন আলিমুন মুস্তামিলুন ইলমাহু, যেই আলেম তার জ্ঞান কাজে লাগাবে, জ্ঞান অনুযায়ী আমল করবে, ওই আলেমকে যিনি দুনিয়া আখিরাতে সম্মানিত করবেন তিনি কে? দুই নাম্বার ওয়াজাহিলুন লা ইয়াস্তানকিফু আন ইয়াতাআল্লাম, যে মূর্খ জানে না কিন্তু জানার আগ্রহ আছে, শিখার আগ্রহ আছে, অনেক জ্ঞান শিখছে, কোরআন হাদিসের জ্ঞান নাই, এক দৃষ্টিকোণ থেকে সেও মূর্খ। জানার জন্য এখন বয়স হয়েছে, বয়স্ক কোরআন শিক্ষায় এসে ভর্তি হয়েছে, এরপরে কোরআন শিখতেছে, এরকম লোক আছে না নাই? আপনি যখন কোরআন শিখার জন্য ভর্তি হয়ে গেলেন, নিজেকে যখন কোরআন শিখানোর জন্য আত্মনিয়োগ করে ফেললেন, মাহফিলে বসলেন কোরআন জানবেন বলে, আপনি শ্রেষ্ঠত্ব অর্জন করে ফেলেছেন। যিনি আপনাকে পছন্দ করে ফেলেছে তিনি কি? তিন নম্বরে ওয়াগানিয়ুন লা ইয়াবখালু বিমালিহি, যেই ধনী ব্যক্তি অনেক সম্পদ আছে, ব্যয় করতে কৃপণতা করেন, আল্লাহর জন্য দুহাতে খরচ করে, এরকম ধনী ব্যক্তিকে যিনি দুনিয়া আখেরাতে কবুল করে নেবেন তিনি কে? চতুর্থ নম্বরে শ্রেষ্ঠত্ব অর্জন করে চার ব্যক্তির মধ্যে চার নাম্বার ওয়া ফাকিরুন লা আখিরাতাহু বিদুনিয়া, যেই দরিদ্র ব্যক্তি দুনিয়ার জীবনে দারিদ্রতার কষ্টে পড়ার পরেও আখিরাত ভুলে যায় নাই, নিজেকে বিক্রি করে দেয় নাই, আখিরাতকে প্রাধান্য দিয়ে কষ্ট করেছে, নিজে ফজরের নামাজের সময় কষ্ট করে এসেছে, এরপরে গিয়ে আবার কাজের মধ্যে নেমে পড়েছে, রাত জেগে আল্লাহকে স্মরণ করেছে, এমন দরিদ্রদেরকে দুনিয়া আখিরাতে যিনি সেরা বানায় দিবেন তিনি কে? এই বললাম চার শ্রেণীর মানুষ যারা দুনিয়া আখিরাতে শ্রেষ্ঠত্ব পাবে। আর আল্লাহ যাদের দিকে তাকাবেন না, এর 3 নম্বরে আমরা ছিলাম। এখন যাব কয় নাম্বার? সবাই বলেন কয় নাম্বার? 4 নাম্বারে আমার ভাইয়েরা, আল আকুবি ওয়ালিদাইন, পিতামাতার সঙ্গে যারা ধমক দিয়ে কথা বলে, পিতামাতাকে যারা কষ্ট দিয়ে ফেলে, এমন মানুষের সঙ্গে যিনি কথা বলবেন না, তাকাবেন না, দয়া দেখাবেন না, তিনি কে? এখন আমার যুবকেরা অতি উৎসাহী হয়ে যে যুবকেরা আজকের মাহফিল শুনছ, বাড়ি যাওয়ার পরে অনেক সময় মনে হবে যে আম্মা এটা আমার সাথে অবিচার করতেছে, বাপ আমার সঙ্গে অবিচার করতেছে, তারপরেও তুমি দাঁত কিরমিরি দিয়ে হলেও নিজের কন্ট্রোল করো। মা বাবার সামনে রাগান্বিত হওয়া যাবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন বাপ এসে বলল, খলিফাতুল মুসলিমিন, আমার ছেলে আমার সঙ্গে বেয়াদবি করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন একেবারে নরম না গরম? মাশাআল্লাহ, হকের ক্ষেত্রে গরম, হকের ক্ষেত্রে কি? এই জন্য রসুল বলছে, ইন্নাল্লাহা জাআলাল হক আলা লিসানি ওমর ওয়া কলবিহি ওয়া হুয়াল ফারিকু বাইনাল বাতিলি ওয়াল হক। ওমর হচ্ছে তিনি যার সাহসের মধ্য দিয়ে এই জমিনের মধ্যে আল্লাহ হক প্রতিষ্ঠা করে দিয়েছে। আল্লাহু আকবার। ওয়া হুয়াল বাতিলু বাইনাল বাতিলি ওয়াল হক, তিনি হচ্ছেন সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী। জোরে কোন আল্লাহু আকবার। কেমন ছিলেন হযরত ওমর? একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আবু বকর যাচ্ছিলেন, দেখে একজন মহিলা দব বাজাচ্ছে। দব কোনটা কেমনে বুঝামো? দব বুঝেন তো? এই যে দেখেন, এখন একটা দিক খালি আর একটা দিক ভরা। খালি অংশটা খালি, আর আরেকটা অংশকে চামড়া দিয়ে লেপন করে একটা সময় বাজানো হতো, এটাকে বলে দফ। এখনো আরব দেশে আছে। এই দফ বাজাচ্ছে একটা মহিলা। তো হঠাৎ করে মহিলার কি হলো, দফ বাজানো বাদ দিয়ে দফের উপরে দপ করে বসে পড়ছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলো, কিরে কি হইল, এই মহিলা হঠাৎ করে দফ বাজানো বাদ দিল কেন? পিছনের দিকে তাকায় দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের সাহাবী হযরত ওমর আসতেছে। আল্লাহু আকবার। আল্লাহর নবী দেখা মাত্র মুসকি মুসকি হাসলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম বিনিময় করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন হাসছেন? আল্লাহর নবী বললেন, ওমর, এই জন্য হাসছি, একটু আগেই মহিলাটা দফ বাজাচ্ছিল, যেই না তোমাকে দেখেছে সঙ্গে সঙ্গে দফের মধ্যে বসে পড়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত পরিমাণ তাওবা করতেন, শয়তান ক্লান্ত হয়ে যেত, এজন্য ওমরকে দেখলে দূরে দূরে পালায় বেড়াতো। জোরে কোন আল্লাহু আকবার। তো দফ বাজাইবো কেমনে, সব তো শেষ, সেজন্য দফের উপরে বসে পড়ছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সে ওমরের কাছে বিচার চাওয়া হলো, আমার ছেলে প্রতিনিয়ত আমার সঙ্গে বেয়াদবি করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলেকে ডেকে আনলেন, শাসন করবেন। ঠিক সেই মুহূর্তে ছেলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এসে ভয়ে যখন প্রকম্পিত হচ্ছেন, তখন প্রশ্ন করলেন, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আমি কি আমার বাবার কাছ থেকে কিছু পাওনা ছিলাম? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে বললেন, হ্যাঁ পাওনা ছিলাম। এক নম্বরে পাওনা ছিলাম, তোমার বাবা নেককার দিনদার একজন স্ত্রী গ্রহণ করবে, সে তোমার মা হবে, তুমি পাওনা ছিলা। দুই নাম্বার, তুমি পাওনা ছিলা সুন্দর একটা নাম তোমার রাখবে। তিন নাম্বারে তুমি পাওনা ছিলা, তোমার বাবা কোরআন সুন্নাহ তোমাকে শিখাবে, তাওহীদের জ্ঞান দিবে। ছেলেটা বললেন, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আমার বাবা নেককার কোন মহিলাকে বিবাহ করেন নাই, বরং আমার মা নেককার তো নাই, আমার মা ভালো মহিলা না, আমার জন্য সুন্দর কোনো নাম রাখা হয় নাই, এমনকি আমার জীবনে কোরআন সুন্নাহ আমার বাবা জীবনে কোনোদিন কোরআন সুন্নাহ আমাকে শেখায় নাই। আজকের মাহফিলে যত বাপ এসেছেন, আপনাদের সন্তান আল্লাহ দিয়েছে, সন্তানদেরকে কোরআন সুন্নাহ শেখান। এই সন্তান যখন পড়বে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। যখনই আপনার ছেলেটা পড়বে, মা বাবার সঙ্গে বৃদ্ধ অবস্থায় উহ শব্দ উচ্চারণ করো না। তুমি তোমার মা বাবাকে ধমক দেওয়ার তো প্রশ্নই আসে না। বিনয়ের সঙ্গে কথা বলো, মাথা অবনত করে ঘাড় নোয়া কথা বলো। আর যখন তারা দুনিয়া থেকে চলে যাবে, জীবিত অবস্থায়ও দোয়া করবা, যখন চলে যাবে তখনও দোয়া করবে। আল্লাহ পাক কি সুন্দর দৃষ্টান্ত দিয়ে দিলেন। তোমরা বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আমার মা বাপের উপরে একটু রহম করেন। মা বাপ তো ছোটবেলায় অনেক রহম করেছে। আমার ছেলেটা যখন হয়েছে, আমার মেয়েটা যখন হয়েছে, তখন থেকে আমি বুঝি বাপ সন্তানকে কি পরিমাণ আদর করে। কারণ এখন তো আমি নিজে বাপ। 4 দিন 5 দিন মাহফিল করে ঘরের মধ্যে যখন যায়, রাত 3টা বেজে যায়, আমার মা ডাক দিয়ে বলে, বাজান তুমি কি আসছো? আমার বাপ ডাক দিয়ে বলে, বাজান তুমি কি আসছো, শরীরটা কেমন? এটা হচ্ছে আমার মায়ের, আমার বাবার, আমার প্রতি তাদের দয়া, তাদের ভালোবাসা। আর আমি তাদেরকে জবাব দিই, ছুটে চলে যায় আমার ছেলেটাকে দেখার জন্য, মেয়েটাকে দেখার জন্য। তারা রাত্রিকালীন ঘুমায় আছে, প্রায় রাতে গিয়ে আমি কম্বলটা টেনে দেই আর চিন্তা করি, এইভাবে তো আমার আব্বাও আমার কম্বলটা টেনে দিয়েছে। এইরকম মহব্বতের জায়গাকে যারা চিনে না, এই রকম মহব্বতের জায়গাকে যারা বুঝে না, তাদের দিকে আল্লাহ তাকাবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না। আজকের এই মাহফিলে বিনয়ের সঙ্গে বলতে চাই, এমন এমন ঘটনা এখন দেখি। ও যুবকেরা, তোমরা তোমাকে শুধরে নাও, তোমাদেরকে পাল্টে নাও। এমন এক বাপের ঘটনা সেদিন দেখেছি, প্যারালাইজড হয়ে গেছে, সব সন্তানদের জন্য বিক্রি করে দিয়েছে। এখন প্যারালাইজড হয়ে গোয়াল ঘরে ঘুমায়, কেউ খানা দিয়ে গেলে খায়, না দিলে না খায়, সন্তানগুলা খবর নেয় না। এমন মা দেখেছি গোয়াল ঘরে ঘুমাচ্ছে। মাকে যখন প্রশ্ন করা হয়েছে, মা আপনার কি খুব কষ্ট লাগে? মা উত্তর দেয়, না, আমার কোনো কষ্ট নাই, তবে মনটা খারাপ লাগে। এইটা মনে করে আমার ছোট্ট একটা পেটে সন্তানটারে জায়গা দিয়েছিলাম, সন্তানের এত বড় বাড়ি হয়েছে, আমার মা আমার মতো এই অবাগিনীকে বড় বাড়ির ভিতরে জায়গা দিতে পারে না। এমন দৃশ্যগুলা যখন দেখবেন বুঝবেন কিয়ামতের সময়টা বড় সন্নিকটে, ঠিক না বেঠি? নারী ক্রিকেটার আছে, সব নারীরা। এখন এটা বললেই বলবে হুজুর কি বলতেছেন আপনি, দেশ এগিয়ে যাচ্ছে, সারা ওয়ার্ল্ড এগিয়ে যাচ্ছে, আমরা পিছিয়ে যাচ্ছি না। সারা ওয়ার্ল্ড কিয়ামতের দিকে যাচ্ছে, অন্ধকারের দিকে যাচ্ছে। ঠিক বলাটা এখনো আপনাকে শুধরাইল না। সারা ওয়ার্ল্ড অন্ধকারের ভিতরে ঢুকতেছে, পৃথিবী অন্ধকার হয়ে যাবে, আলো শূন্য হয়ে যাবে। এজন্য চীন বুইজা একটা কৃত্রিম কিছু বানানোর চেষ্টা করতেছে, যেটা দিয়ে আলো দিবে, লাভ হবে না, সব শেষ হয়ে যাবে। চিৎকার করে মানুষেরা বলবে, 40 দিন পৃথিবী অন্ধকার থাকবে। মানুষেরা চিৎকার করে বলবে, রব্বানা কশিফ আন্নাল আযাব, আয় আল্লাহ আযাবটা উঠায় নেন। চিৎকার করবে সেদিন, সেদিন কোনোভাবে আলো আর কাজ করবে না। সূর্য তার দায়িত্ব থেকে 40 দিনের জন্য যদি অব্যাহতি নেয়, বাঁচার জন্য আপনি কোনো আলো পাবেন না। সেই সময় মানুষ বুঝবে পৃথিবী আগায় নাই, বরং অন্ধকারের দিকে গিয়েছে, ঠিক না বেঠি?
এখন আপনার মেয়েকে ছোটকালে আপনি প্যান্ট পরাইলেন, শার্ট পরাইলেন, এমনকি হুজুরের সামনে না কইছেন, হুজুর আমার মেয়ে নাচে ফার্স্ট হয়েছে, একটু নাচা দেখাক না আপনারে। এরপরে আবার এদূর কয়েও সারে নাই, কইছে হুজুর নাচে ফার্স্ট হয়েছে আলহামদুলিল্লাহ, গানের গলাটাও খারাপ না হুজুর আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, যে সুন্দর করে গান গায়। তো কেমন করে এই মেয়ে কয়দিন পরে আমনের মেয়ে থাকবে। এই জন্য খবরদার আজকে থেকে সতর্ক হন। আল মারআতুল মুতারাজ্জিলাল মুতাশাব্বিয়াতু বিররিজাল, নারী হয়ে পুরুষের মতো পোশাক পরে, পুরুষ হয়ে নারীর মতো পোশাক পরে, এই মানুষগুলার দিকে যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, তিনি কে? এখন দিবেন নি এসব পোশাক? দেয় কোনটায়? আমরাই তো দিই। স্বামীয়ে দেয়, বায়ে দেয়, হোলায় দেয়, এমনকি নিজের বাপে দেয়। ফর অসুবিধা কি? আলট্রা মডার্ন, এ সমস্ত মডার্নগিরির দরকার নেই। আমরা আল্লাহর রহমতের ভিখারি হতে চাই, ঠিক কিনা বলেন? আজকে গিয়ে আপনার মেয়েকে বলবেন, খবরদার, প্রয়োজনে আমার মেয়ের দরকার নেই, যদি আমার মেয়ে হতে হয় পোশাক চেঞ্জ করা লাগবে। হাতে ধরে বোঝাবেন, মাথায় হাত দিয়ে বোঝাবেন। এরপরে যদি না পারেন তাহলে যা করার তা করবেন, কিন্তু এমন মেয়ে আপনার মেয়ে বলে পরিচয় দিয়ে কিয়ামতের দিন কান্নাকাটি করার দরকার নেই, ঠিক না ভাই? ঠিক। কিছু মানুষ সেই কিয়ামতের মুসিবতের সময়ও কাঁদবে। ও জান্নাতি গোলাম, আজকে তোমার কান্না করার কারণ কি? সেদিন বলবে, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম বিঈমান আলহাকনা বিহিম যুররিয়াতুহুম ওয়ামা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই। জান্নাতি বাপ সেদিন দাঁড়ায় দাঁড়ায় কাঁদবে, তোমার চোখে পানি কেন? এই জন্য পানি, কোথায় আমার ছেলে, কোথায় আমার মেয়ে, কোথায় আমার পরিবার? আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, পরিবারটাকে মিলায় দাও। সেদিন মিলায় দেওয়া হবে।
তাকায় দেখবে ছেলের গায়ে জাহান্নামের পোশাক, মেয়ের গায়ে জাহান্নামের পোশাক। সেদিন যদি আপনার সন্তানগুলাকে দুনিয়ার জীবনে মানুষের মতো মানুষ করে অন্ধকার কবরে আপনি যেতে পারেন, কবরটা আলোকিত হবে। একই সঙ্গে জান্নাতে যিনি মেহমান বানায় দিবেন তিনি কে? ক নাম্বার? মাশাআল্লাহ, কি সুন্দর মনোযোগ, আল্লাহু আকবার। এরপরে আসেন আমার ভাইয়েরা 6 নাম্বারে, আল্লাহ পাক যার দিকে তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, সে কি? আল্লাহ দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না, কথা বলবেন না, এমন মানুষের সঙ্গে আদ-দাইয়ুস, দাইয়ুস যে হবে। এখন আমরা এটা খুব পাইকারি মনে করি যে হুজুর অমুকে দাইয়ুস। দাইয়ুসটা কে? দাইয়ুস সে যে সাজে নিজের স্বামী বাদ দিয়া অন্যরে দেখায়া পরিচিত করার জন্য যে সাজে, সে হচ্ছে দাইয়ুস। এখন বলেন, আমগো দেশের যত নায়িকা আছে স্বামীর লাইনই সাজে? আমগো দেশের যত গায়িকা আছে স্বামীর জন্য সাজে? আমগো দেশের যত নাচনেওয়ালি আছে স্বামীর লাইনই সাজে? কাল্লায় সাজে? জনগণের জন্য। এদের পরিচয় কি? মাঝে মাঝে সাক্ষাৎকার নিলে দেখবেন কইব যে আলহামদুলিল্লাহ আমরাও তাহাজ্জুদ পড়ি। তো তোর তাহাজ্জুদ কি লাভ হইব ক? হ্যাঁ আমি তাহাজ্জুদ পড়ি। তারা দেখবেন সবসময় বলবে আমরা তাহাজ্জুদ পড়ি, নামাজ পড়ি, কোরআন পড়ি, কোরবানি দেই 10টা গরু, এরপরে বন্টন করে দেই গরিবের মাঝে, মাঝে মাঝে হজেও যাই, সব করি। এমনকি একজন দেখছি সেদিন বলতেছে, আগে গেছিলাম সৌদি আরবে হজে, এখন যাবো কনসার্টে। এই হচ্ছে আমাদের দিনই চেতনা। আপনি মনে করছেন কিয়ামত অনেক দূরে, আমি এখনো ঘুমাই।